Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আজ আপনাদেরকে এই ভিডিওতে একটি রিক্রুটমেন্টের নোটিশ সম্বন্ধে জানাবো। যারা শুধুমাত্র এইট পাস বা মাধ্যমিক পাস করেছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য রয়েছে দারুণ কাজের সুযোগ। এই ভ্যাকেন্সিটি রয়েছে পঞ্চাশটি ভ্যাকেন্সি, যেখানেতে এটি হচ্ছে ডিস্ট্রিক্ট জাজ কোর্টের মধ্যে রয়েছে। এটা murshidabad এ, murshidabad এ এই কাজটি রয়েছে। এখানেতে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, বাইশ এগারো দু হাজার আঠেরোতে নোটিফিকেশান বেরিয়েছে এবং এর অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে আপনার পনেরো বারো দু হাজার আঠেরোর মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশান। আমি আপনাদেরকে টোটাল সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো। এখানে টোটাল পঞ্চাশটি ভ্যাকেন্সি, কী কী পোস্টের ওপর রয়েছে, কত স্যালারি রয়েছে এবং কোন পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশানের প্রয়োজন, ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভালো করে ডিটেলস দেখে নেবেন। এবং আপনাদেরকে বলে দিই, এই নোটিফিকেশানের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং একইভাবে অ্যাপ্লিকেশান করবেন সেই অ্যাপ্লিকেশানের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে অ্যাপ্লিকেশান করে নিতে পারেন। এবং অবশ্যই আগে পুরো ভিডিওটি দেখে নেবেন যে আপনি কোন পদের জন্য এলিজিবল হবেন, তারপর আপনি সেই লিঙ্ক থেকে গিয়ে অ্যাপ্লিকেশান করবেন। এবং তারপরে যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমার দেওয়া Instagram আইডিতে যোগাযোগ করুন আমার সাথে সরাসরি, আমি আপনাকে হেল্প করে দেবো। আপনারা নিজেরা একটু চেষ্টা করবেন নিজেরা না অ্যাপ্লিকেশান করে কোনো ক্যাফে থেকে অ্যাপ্লিকেশান করে নিতে, তাতে ভুল কম হবে। কারণ নিজেরা অ্যাপ্লিকেশান করতে গেলে কখনও ঠিকঠাক যদি আপনি ফটো বা সিগনেচার স্ক্যান নিজেও করতে প্রবলেম হবে, বা যদি ঠিকঠাক না করতে পারেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে যেতে পারে। তো এগুলি মাথায় রেখে যদি আপনি নিজে করেন তারপর করবেন। এবং আপনাদেরকে বলে দিই, এরপরেও আরেকটি নতুন রিকোয়ারমেন্ট বেরিয়েছে, এটি আমাদের কলকাতা হাইকোর্টের, তার ডিটেলসে আমি এরপরে ভিডিওতে আপলোড করব। তো অবশ্যই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, Educational Friend চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এই চ্যানেলে এই ধরনেরই ভিডিও আপনাদের সামনে আনা হয়। এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং দেখার পর যদি হেল্প হয়ে থাকে তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করে নেবেন। তো প্রথমে আপনাদেরকে বলে দিই, এখানে প্রথম যে পোস্টটি দিয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড বি, যেখানেতে স্কেল অফ পে রয়েছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো পর্যন্ত, যেখানে গ্রেড পে রয়েছে তিন হাজার নশো। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে আপনার দুটো এবং এখানে জেনারেলের জন্য একটা আর মেরিটিয়াস স্পোর্টস আর পার্সনের জন্য রয়েছে একটা জেনারেল ক্যাটাগরির মধ্যেই। তারপরে রয়েছে বেঙ্গলি স্টেনোগ্রাফার, এখানেতে সেম স্যালারি রয়েছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, গ্রেড পে রয়েছে উনচল্লিশশো। এখানে ভ্যাকেন্সি রয়েছে তিনটি post, general E C, S C E C এবং এসটির একটি করে। তারপরে রয়েছে আপনার lower division clerk group C, যার জন্য পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো পর্যন্ত, গ্রেড পে রয়েছে ছাব্বিশশো টাকা। এর জন্য ভ্যাকেন্সি রয়েছে নটি পোস্ট, জেনারেলদের জন্য ছটি, জেনারেল এক্সামটেড ক্যাটাগরির জন্য একটি, এসসি একটি আর এসটি ইসি ক্যাটাগরিদের জন্য একটি। এর ডিটেলস কী কী কোয়ালিফিকেশান প্রয়োজন আমি ভিডিওর এই পোস্টগুলো বলার পর আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রসেস সার্ভার বা সুমন ব্যারেলিফ group d পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো, গ্রেড পে তেইশশো টাকা। ছটা ভ্যাকেন্সি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ক্যাটাগরির জন্য দুটি, জেনারেল এক্সেমটেড ক্যাটাগরির জন্য একটি, ওবিসি বি এক্সেমটেড ক্যাটাগরির জন্য একটি, এসসির জন্য একটি এবং এসসি এক্স সার্ভিসম্যানের জন্য একটি। পিওন, ফারাস, night guard গ্রুপ ডির জন্য রয়েছে চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো পর্যন্ত, গ্রেড পে রয়েছে সতেরোশো টাকা এবং এর জন্য রয়েছে তিরিশটি ভ্যাকেন্সি। এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি ভাগ করা আছে, যেখানেতে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেলদের জন্য সাতটি মেনলি, আর বাকি ক্যাটাগরিগুলো আপনারা দেখে নিতে পারেন আপনাদের ক্যাটাগরি অনুযায়ী। এখানে এলিজিবিলিটি কী কী রয়েছে একটু আপনাদেরকে বলে দিই, কী কী পোস্টের জন্য কী কোয়ালিফিকেশনের প্রয়োজন হবে। এজ তো আপনারা জানেন যেমন হয় আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, আর যদি আপনারা কোনো ক্যাটাগরির মধ্যে হয়ে থাকেন তাদের জন্য আলাদা বয়স ছাড় থাকে, সেটা আপনারা নর্মাল যেমন পান এখানেতে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। চলে আসছি এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে কী কী প্রয়োজন সেই ব্যাপারটা নিয়ে। এবং এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের মধ্যে কী কী রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। গ্রুপ বি এবং গ্রুপ সি ওপরে যখন আপনাদেরকে ভ্যাকেন্সির লিস্টটা দেখিয়েছি সেখানে G R C, G R D, G R B এইভাবে লেখা ছিল। তো গ্রুপ বি এবং গ্রুপ সি এর জন্য আপনার মাধ্যমিক পাস হতেই হবে এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আপনার কম্পিউটারের মিনিমাম ছ মাসের কোর্স করা জানতে হবে এবং এখানে টাইপিং স্পিড দেওয়া আছে, সেই টাইপিং স্পিড মিনিমাম হতে হবে। এবং তার সাথে যদি বাংলা বা ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য অ্যাপ্লিকেশান করতে চান তাহলে বাংলা বা ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য আপনাকে সেই কোর্স করে রাখতে হবে এবং শর্ট হ্যান্ডে টাইপ করা আপনাকে জানতে হবে এবং আপনার নিজস্ব সেক্ষেত্রে শর্ট হ্যান্ডের নোটস খাতা এবং আপনার টাইপিং মেশিন আপনাকে নিজেকেই নিয়ে যেতে হবে। এবং এখানেতে group d এর জন্য আপনার শুধুমাত্র এইটের এইট পাস হলেই, ক্লাস এইট পাস হলেই আপনি এলিজিবল হয়ে যাবেন। মোড অফ এক্সামিনেশান অর্থাৎ এক্সামিনেশানের প্রসেস কী কীভাবে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আপনাদের কী কী প্রয়োজন পড়বে? লোয়ার ডিভিশন ক্লার্কের বেলায় দুটি পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টে একশো নম্বর একশোটি প্রশ্ন হবে এইসব বিষয় ইংলিশ, জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিক। প্রথমে থাকবে দেড় ঘন্টা এবং দ্বিতীয় পার্টে থাকবে ইংরাজি বাংলা বিষয়ের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন। প্রতিটি পার্টে থাকবে পঞ্চাশ নম্বর, সময় থাকবে এক ঘন্টা। এরপর দশ নম্বরের পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট প্রসে এবং এরপরেতে চলুন আপনাদেরকে বলে দিই group d এবং প্রসেস সার্ভার বা সুমন বৈলিফ এবং পিও night guard এবং ফার্স্ট পদের জন্য কী কী প্রয়োজন। এখানের জন্য একইভাবে লিখিত পরীক্ষা হবে এবং সফল হলে পার্সোনালিটি টেস্ট হবে এবং তারপর ফাইনাল মেরিট লিস্ট পেরিয়ে ফাইনাল প্যানেলে নাম বেরোবে। এরপর চলুন আপনাদেরকে জানিয়ে দিই বেঙ্গলি স্টেনোগ্রাফারদের পদের বেলায় তিনটি পেপারের পরীক্ষা হবে। প্রথম পেপারে একশো নম্বরের দেড় ঘন্টার পরীক্ষা। এই পেপারে বাংলা বিষয়ে থাকবে ড্রাফটিং লেখা, রিপোর্ট লেখা, ট্রান্সলেশন, ব্যাকরণ ইত্যাদি।
দ্বিতীয় পেপার একশো নম্বরের বাংলা টাইপিং টেস্ট, তৃতীয় পেপারে চারশো নম্বরের টাইপিং টেস্ট ও ডিকটেশন টেস্ট। এরপর হবে পার্সোনালিটি টেস্ট। পরীক্ষার সময় শর্ট হ্যান্ড বুক নোট ও টাইপিং মেশিন নিজেকেই নিয়ে যেতে হবে। এবং চলুন এরপর লাস্ট ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য কী কী নিয়ম রয়েছে সেগুলো জানিয়ে দিই। ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য লিখিত হবে, লিখিত পরীক্ষাই হবে। এখানেও তিনটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপারে থাকছে ডিকটেশন ও ট্রান্সক্রিপশান টেস্ট চারশো নম্বরের। দ্বিতীয় পেপারে জেনারেল ইংলিশ বিষয়ে দেড়শো নম্বরের দেড় ঘন্টার প্রশ্ন হবে। এরপর দশ মিনিটে একশো নম্বরের টাইপিং টেস্ট। এরপর হবে পার্সোনালিটি টেস্ট। পরীক্ষার সময় শর্ট হ্যান্ড বুক নোট ও টাইপিং মেশিন নিজেকে নিয়ে যেতে হবে। আপনাদের সবকটি পদের জন্যই কীভাবে এক্সামিনেশান হবে তার প্রসেস আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যারা শর্ট হ্যান্ডে লিখতে জানেন, কোর্স করা আছে, তারা এই বেঙ্গলি স্টেনোগ্রাফার বা ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। অথবা যদি কেউ মাধ্যমিক পাস হয়ে থাকেন এবং কম্পিউটার কোর্স জানা থাকে তাহলে আপনি লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। অথবা যদি আপনি এইট পাস হয়ে থাকেন তাহলে আপনি group d বা পিওন এই সমস্ত পোস্টগুলির জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং এখানেতে আপনাদেরকে বলে দিই, এতে আপনার অ্যাপ্লিকেশান করতে গেলে আপনাকে ফিস পেমেন্ট করতে হচ্ছে কত টাকা করে। এখানেতে আপনাকে অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। যদি আপনি স্টেনোগ্রাফার বা ক্লার্কের জন্য অ্যাপ্লিকেশান করেন তাহলে আড়াইশো টাকা, যদি তপশিলি জাতি হন তাহলে একশো টাকা, যদি তপশিলি উপজাতি হন পঁচাত্তর টাকা। আর group d পদের বেলায় একশো টাকা, তপশিলি জাতি হলে পঁচাত্তর টাকা, তপশিলি উপজাতি হলে পঞ্চাশ টাকা। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনাকে জমা করতে হবে। এবং জমা করার পর আপনাকে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। এবং আদার্স ডকুমেন্ট যেমন আপনারা জানেন যে ফর্ম ফিল আপের জন্য প্রয়োজন সেগুলি স্ক্যান করতে হয়, যেমন ফটো, সিগনেচার, এই সমস্ত কিছু স্ক্যান করে আপনার এই ফর্মটি ফিল আপ করতে পারেন। তো এই ফর্মটি তাদের জন্য যারা এইট পাস থেকে শুরু করে এবং স্টেনোগ্রাফার কোর্স করেছেন তাদের জন্য, অর্থাৎ মাধ্যমিক পাস, এইট পাস এবং স্টেনোগ্রাফারদের জন্য এই ফর্মটি রয়েছে। তো এই ফর্মের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। ফর্ম ফিল আপের কোন ওয়েবসাইট থেকে করবেন বা কী কী এলিজিবিলিটি রয়েছে এবং কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিলাম। যদি আপনারা অ্যাপ্লিকেশান করতে চান তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। যদি এরপরও আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে সরাসরি আমার Instagram আইডিতেও আমাকে জিজ্ঞাসা করতে পারেন, ভিডিও ডিসক্রিপশানে Instagram আইডি আমার দেওয়া আছে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই রিক্রুটমেন্ট সম্বন্ধে জানানো ছিল। এর পরের ভিডিওটি একটি রিক্রুটমেন্ট সম্বন্ধে জানাবো কলকাতার মধ্যে। তো সেই ভিডিওটি পাওয়ার জন্য এখনও পর্যন্ত যদি আপনি Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশানটি পৌঁছে। যদি ভিডিওটি পুরোটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রত্যেক বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখাবেন নতুন কোনো একটি টপিকের উপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। বাই।